নমস্কার বন্ধুরা, Pampar Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের মালাই কুলফি। দুধ বা দই দিয়ে আমরা সবসময় কিন্তু মালাই কুলফি বানিয়ে থাকি, তবে এই পাকা আমের মালাই কুলফি স্বাদই আলাদা। ১ কাপ গুঁড়ো দুধ আর পাকা আম দিয়ে বানানো এই মালাই কুলফিটা একটা দুটো খেলে দেখবেন মনই ভরবে না। শুধু তাই নয়, এই গরমের সময় এইভাবে যদি পাকা আমের মালাই কুলফিটা বানান, বাচ্চা থেকে বড় সবাই দেখবেন ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই পাকা আমের মালাই কুলফির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে পাকা আমের মালাই কুলফি বানানোর জন্য এখানে দেখুন নিয়েছি 1 কাপ মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ, আর নিয়েছি একটা আম। যে কোনো পাকা আম হলেই হবে। আর এই পাকা আমটা কিন্তু দারুণ মিষ্টি, একটু মিষ্টি দেখে পাকা আম নেবেন, তাতে করে কিন্তু এই কুলফির রেজাল্টটা খুব সুন্দর হবে। তো যাই হোক, চলুন কিভাবে কুলফিটা বানাবো দেখে নেওয়া যাক। এবার দেখুন এখানে একটা আমি এরকম পড়া নিয়ে নিয়েছি, আর নিয়েছি এরকম একটা ছোট্ট ছোট্ট গ্লাস। কোনো রকম মোল্ড ছাড়াই কিন্তু আজকের বানাবো। আপনাদের হাতের কাছে যাদের মোল্ড নেই তারা কোনো চায়ের কাপ কিংবা কোনো গ্লাসেও কিন্তু বানাতে পারেন। এবার দেখুন এই কাপটা নিয়েছি, এই কাপের মাপ করে আমি জল দেব। যত কাপ আমি বানাবো ঠিক তত কাপই আমি জল দিয়ে দেব, আর 1 কাপ আমি এর সাথে একটা অন্য উপকরণ অ্যাড করব। আর জলটা একটু ভরে ভরে দেবেন, কারণ এটা যখন ফুটিয়ে ঘন করব এটা কিন্তু অনেকটা কমে যাবে। এখানে দেখুন আমি মোট 6 কাপ জল দিয়ে দিলাম। এই 6 কাপ জলের সাথে আমি দুধ অ্যাড করব। এটা হচ্ছে লিকুইড দুধ। এই কাপটার মাপ করে 1 কাপ নিয়েছি। 6 কাপের জন্য 1 কাপ আমি লিকুইড দুধ নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দেব। আচ্ছা, এবার দেখুন এখানে বলে রাখি, এই যে একটা আম নিয়েছি, এই আমটাকে কেটে এর যে পাল্প রয়েছে সেটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। একটা আম হলেই কিন্তু আজকের ম্যাঙ্গো মালাই কুলফিটা রেডি হয়ে যাবে। তো আমটাকে প্রথমে কেটে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। গ্যাসটা জ্বেলে দিয়ে এদিকে আমি দুধটাকে বসিয়ে দিয়েছি। আর কত কম উপকরণ দিয়ে কিন্তু আজকের এই কুলফিটা বানিয়ে নেব। অনেকের কাছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু দুধ স্টোর থাকে না, তাই একদম কম দুধ দিয়েও কিন্তু আপনারা মালাই কুলফিটা বানিয়ে নিতে পারবেন। 1 কাপ মিল্ক পাউডার আর এই 1 কাপ লিকুইড দুধ হলেই হবে। এই হালকা দুধটাকে আমি কিন্তু একটু হালকা করে গরম করে নিয়েছি। এবার 1 কাপ মিল্ক পাউডার এখানে অ্যাড করে দেব। দেখুন 1 কাপ এখানে মিল্ক পাউডার দিতে দুধটা কতটা ঘন হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন, দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি দুধটাকে কিন্তু একটু ভালোভাবে ফুটিয়ে নেব। যেহেতু আমি মালাই কুলফি বানাবো তাই দুধের ঘনত্ব কিন্তু একটু ঘন হবে, তাই কিন্তু এখানে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে দুধটাকে একটু ঘন করে আমি ফুটিয়ে নেব। দেখুন গ্যাসটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে দুধটাকে কিন্তু আমি ঘন করে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে একটা উপকরণ অ্যাড করব। মিষ্টির জন্য দিয়ে দেবো 1 চামচ ব্লেন্ড করে রাখা মিছরি।
এই মিষ্টিটা দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। আচ্ছা, মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে দিতে পারেন। আইসক্রিমে যতটা মিষ্টি দেবেন, আইসক্রিম যখন জমে যাবে মিষ্টির পরিমাণটা একটু কমে যায়। তো আমি একটু তাও কম করে আইসক্রিমের মিষ্টিটা ব্যবহার করি, কারণ প্রচুর ধরনের আইসক্রিম আমি বানাই বা বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি, আবারও বানাবো। তাই কি করছি, একটু মিষ্টির পরিমাণটা কম দিচ্ছি, কারণ এগুলো তো সব খেতে হচ্ছে। তো এত রকমের আইসক্রিম খাচ্ছি, মিষ্টি খাচ্ছি, তার উপর আচারও তো এখন চলছে, সেই জন্যই আমি কিন্তু একটু মিষ্টির পরিমাণটা একটু কম করেই দিই। তো আপনারা যারা সব বানাবেন না, কিছু হয়তো বানাবেন, তো তারা কিন্তু একটু মিষ্টির পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। একটু মিষ্টি যদি বেশি পছন্দ করেন একটু বেশি করে দেবেন। এটাকে আমি আর একবার ফুটিয়ে নেব। এবার দেখুন আমটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দেখুন একটা পাত্রে আমি লিকুইড দুধ দু ডাবুর মতো তুলে রেখে দিয়েছিলাম। এখানে একটা উপকরণ অ্যাড করব। এই দুধের মধ্যে হাফ চামচ কাস্টার্ড পাউডার অ্যাড করব। খুব বেশি একদমই দরকার নেই, কাস্টার্ড পাউডার হাফ চামচ দিলেই হবে। এটা দিলে কি হবে, দুধটা একটু ঘন হবে আর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর লাগবে। এই হাফ চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দুধের সাথে দেখুন খুব ভালোভাবে মেল্ট করে নিলাম। ব্লেন্ড করা মিছরি দিয়ে এটাকে আমি আবারও খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আপনারা এখানে মিছরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিলাম। এবার কাস্টার্ড পাউডারের যে মিশ্রণটাকে বানিয়েছিলাম সেটাই দুধের মধ্যে আমি অ্যাড করব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে এবার দুধটাকে আর একটু আমি ফুটিয়ে নেব। কাস্টার্ড পাউডার দেওয়ার পর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, 2 থেকে 3 মিনিটের মতো একটু গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে ফুটিয়ে নিলেই হবে। কাস্টার্ড পাউডারের মিশ্রণটা যখন দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখবেন। দুধের সাথে এইভাবে মেল্ট করার পর একটু লো টু মিডিয়াম দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেবেন। আপনারা চাইলে এখানে একটু এলাচ পাউডারও অ্যাড করতে পারেন। আমি যেহেতু আজকে ম্যাঙ্গো মালাই কুলফি বানাচ্ছি তাই কিন্তু এলাচ পাউডারটা অ্যাড করছি না। এমনি আমের ফ্লেভারটা কিন্তু দারুণ, তাই এক্সট্রা করে আর এলাচ পাউডার আমি এখানে অ্যাড করব না। আর দেখলেন তো অল্প একটু দুধ দিয়ে কত সহজে আজ আইসক্রিমটা বানানো হয়ে যায়। আর দুধটাকে দেখুন আমি কিন্তু ঘন করে বেশ ফুটিয়ে নিয়েছি। এটাকে আমরা চাইলে আরো বেশি ঘন করে করতে পারেন, তবে ঘন না করেও কিন্তু এই আইসক্রিমটা খুব ভালোভাবে জমানো যায়। তো যাক, দুধটাকে আমি আর বেশি ঘন করব না, কারণ এটাকে ঠান্ডা করার পর এখানে মেন উপকরণ আমি অ্যাড করব। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। আর গ্যাসটাকে বন্ধ করে দিয়ে মিশ্রণটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। একদম ভালোভাবে ঠান্ডা করতে হবে। একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এখানে কিন্তু মেন উপকরণ আমি অ্যাড করব। তো এটাকে প্রথমে একটু ভালোভাবে ঠান্ডা করে নেব। দুধটাকে দেখুন আমি কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, একদম ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার যে আমের পাল্পটাকে আমি ব্লেন্ড করলাম সেই আমের পাল্পটাকে এবার এই দুধের মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণটা এখানে অ্যাড করব। আমটাকে জাল করে নিয়ে ব্যবহার করার দরকার নেই, একদম এইভাবে এই র আমটা ব্যবহার করলে আইসক্রিমের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর পাকা আমের যে স্মেল বা যে ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যাবে আর অসম্ভব সুন্দর খেতে লাগবে। এবার কি করব, আমের এই পিউরিটাকে আমি এই দুধের সাথে একটু ভালোভাবে মেল্ট করে নেব।
কত কম সময়ে আর সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আর অল্প একটু দুধ দিয়ে দেখলেন তো আমি কত সুন্দর আইসক্রিমটা বানাচ্ছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই আমের মালাই কুলফিটা আমার মতো বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। আর এই যে আমটা রয়েছে দেখুন, একদম কিন্তু মেল্ট হয়ে যাবে না এর সাথে, জাস্ট এইভাবে একটু কিন্তু ছিটে ছিটে হয়ে থাকবে। তাতে করে কি হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু অপূর্ব হবে। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে, খুব যেমন ঘন হয়নি আবার খুব পাতলাও হয়নি, দেখে বুঝতেই পারছেন তুলনামূলক অনেকটাই কিন্তু ঘন হয়েছে। এবার দেখুন এরকম 6টা কাপ আমি নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে আইসক্রিমের মোল্ড থাকলে মোল্ড ব্যবহার করতে পারেন, এরকম কাপও ব্যবহার করতে পারেন, আর কাগজের যে কাপ হয় সেই কাপও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে এই কাপগুলোর মধ্যে দিয়ে দেব। সবগুলোর মধ্যে একটু মিডিল পোর্শন দিয়ে দেব। এইভাবে যতগুলোতে ধরবে ততগুলোর মধ্যে আমি খুব ভালোভাবে দিয়ে দেব। দেখুন মোটামুটি একই রকম মাপ করে আমি 6টা গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি। আর যে জলটা নিয়েছিলাম দেখে বুঝতেই পারছেন একদম ভরে ভরে জল নিয়েছিলাম। আর তারপর দেখুন কমে কিন্তু ফুটিয়ে এতটা করেছি। আবার 1 কাপ লিকুইড দুধ, 1 কাপ মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ, আবার একটা আমের পাল্প অ্যাড করেছি। বুঝতেই পারছেন তাহলে এটা কতটা ঘন হয়ে গেছে। এবার দেখুন কিছু ফয়েল পেপার নিয়েছি, এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার দেখুন ফয়েল পেপারগুলো একটা করে গ্লাসের মধ্যে আমি দিয়ে এইভাবে মুখটাকে কভার করে দেব। প্রত্যেকটা কাপ বা গ্লাসের মুখটাকে দেখুন আমি খুব ভালোভাবে ফয়েল পেপার দিয়ে মুড়ে দিয়েছি। এবার এই একদম মিডিল পোর্শনে কাট লাগিয়ে দেবো। আইসক্রিম মোল্ডের কাঠিগুলো দেওয়ার জন্য এইভাবে কাট লাগিয়ে দিতে হবে। এবার দেখুন আইসক্রিম মোল্ডের কাঠিগুলোকে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি এরকম মিডিল পোর্শনে বসিয়ে দেব। যেহেতু এই যে মালাইটা বানিয়েছি অনেকটাই ঘন, তাই এই পোর্শন আমি দিয়ে কিন্তু ফ্রিজের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে আধা ঘন্টা পর এই কাঠিগুলো ব্যবহার করতে পারেন, তবে দরকার নেই, যেহেতু মিশ্রণটা ঘন তাই কিন্তু কোনো রকম সমস্যা হবে না, এইভাবে দিয়ে দিলেও হবে। আইসক্রিমটা আমি রাত্রে বানাচ্ছি, তো এই রাত্রে আমি আইসক্রিমটা বানাচ্ছি। এবার এটাকে আমি ওভারনাইটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। ওভারনাইট পর আমি আপনাদের দেখাবো এই ম্যাঙ্গো মালাই কুলফিগুলো কত সুন্দর হয়েছে। দেখুন ওভারনাইটের জন্য আইসক্রিমটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওভারনাইট পর দেখাচ্ছি, দেখুন আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে, একদম কিন্তু টাইট হয়ে জমে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই ম্যাঙ্গো মালাই কুলফিগুলো একবার হলেও আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই যেহেতু এখন পাকা আমের সবে শুরু হচ্ছে, তো পাকা আম দিয়ে কিন্তু নানা ধরনের রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব।
নানা ধরনের ice cream ও বানাবো। তো যাই হোক, আজকে যে ice cream টা বানিয়েছি দেখুন এটা কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব। এবার কি করব, এটাকে কিন্তু জোর করে তুলতে যাব না, তাতে করে কিন্তু ভেঙে যেতে পারে। এই পোর্শন করে একটু জলের মধ্যে রাখবেন, তাতে করে দেখবেন ice cream টা খুব ভালোভাবে মোল থেকে ছেড়ে উঠে আসবে। তো ice cream গুলোকে উঠিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। দেখুন ice cream এর মোল থেকে কত সুন্দরভাবে ছেড়ে উঠে আসবে। এই দেখুন, এই দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। সবগুলোকে প্রথমে আমি উঠিয়ে নেব। দেখুন প্রত্যেকটা ice cream কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ডেকোরেশন করে নেব। এবার একটু আমন্ড নিয়েছি, আমন্ডটাকে উপর থেকে দিয়ে দেব। দিলে কি হবে, দেখতে খুব ভালো লাগবে। আমন্ডটাকে এইভাবে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। দেখুন ice cream গুলোকে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে যদি একবার ice cream বানিয়ে না খান তাহলে কিন্তু খুব মিস করবেন। পাকা আমের সিজনে পাকা আমের মালাই কুলফি না বানিয়ে খেলে ঠিক জমে না। আর এই প্রচন্ড গরম থেকে যদি একটু তৃপ্তি পেতে চান, একবার হলো পাকা আমের এই ice cream টা বানিয়ে নেবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই অপূর্ব স্বাদে পাকা আমের ice cream এর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।